এমন কিছু সংখ্যা রয়েছে যেগুলো আমাদের ইতিহাসের সাথে জড়িত এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তার আজকের ভিডিওটি হবে সংখ্যায় সংখ্যায় নানা ইতিহাস এবং তথ্য সম্পর্কে আমরা জানব। তাহলে চলুন সংখ্যা সংখ্যা এমন কিছু তথ্য জেনে নেই যেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখুন সংখ্যা 3 দিয়ে, এই সংখ্যা 3 দিয়ে কি মনে রাখতে পারবো যে 3 জানুয়ারি 1968 সালে কিন্তু আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। 3 জানুয়ারি 1968 সালে প্রথম আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়, মনে রাখুন। 3 মার্চ 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এবং আমরা জানি পল্টন ময়দানে স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয় এবং 3 মার্চ কিন্তু জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উত্তোলন করা হয় এই 3 মার্চ 1971 সালে। মনে রাখুন সংখ্যা 5, এই সংখ্যা 5, 5 ফেব্রুয়ারি 1966 সালে কিন্তু প্রথম আমরা জানি যে 6 দফা আমাদের বাঁচার দাবি ম্যাগনা কার্টার সাথে যেটাকে তুলনা করা হয়, 5 ফেব্রুয়ারি 1966 সালে প্রথম 6 দফা উত্থাপন করা হয় এবং 5 ডিসেম্বর 1969 খুবই গুরুত্বপূর্ণ, 5 ডিসেম্বর 1969 সালে বাংলাদেশের নামকরণ করা হয়, অর্থাৎ পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ নামকরণ করা হয় 5 ডিসেম্বর 1969 সালে, 5 ডিসেম্বর 1969 সালে, খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখুন সংখ্যা 8 দিয়ে কিভাবে, সংখ্যা 8 হচ্ছে 8 জুন 1962 সালে আইয়ুব খান সরকার প্রথম বা 1962 সালের 8ই জুন আইয়ুব খান সরকার যে 1958 সালে যে সামরিক আইন তিনি জারি করেছিলেন মার্শাল ল, সেটা তিনি কি করেন, উইথড্র করে ফেলেন 1962 সালের 8ই জুন। এই 8 দিয়ে আমরা মনে রাখবো। তারপর 8 জানুয়ারি 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু তিনি যখন গ্রেপ্তার হয়েছিলেন, পরবর্তীতে পাকিস্তানের মিনোয়ালি কারাগার থেকে 8 জানুয়ারি 1972 সালে তিনি কিন্তু মুক্তি লাভ করেন। সংখ্যা 15 বা 15 সংখ্যাটা দিয়ে আমরা কি মনে রাখবো যে 15 অক্টোবর 1905 সালে কিন্তু বঙ্গভঙ্গ হয়, যে বঙ্গভঙ্গের কারণে জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি। এই বঙ্গভঙ্গ কার্যকর হয় 15 অক্টোবর 1905 সালে এবং 15 আগস্ট 1947 এবং 75 গুরুত্বপূর্ণ ঘটনা যে 15 আগস্ট 1947 সালে কিন্তু ভারত স্বাধীনতা লাভ করে। আমরা যখন এদিক দিয়ে শোক দিবস পালন করি 15 আগস্ট, ঠিক 1947 সালে যেহেতু ভারত স্বাধীনতা লাভ করছে, ভারত 15 আগস্ট তারা বিজয় দিবস লাভ করে থাকে এবং বা স্বাধীনতা দিবস লাভ করে থাকে। এবং 1975 সালে আমাদের যে কালো অধ্যায়, কলঙ্কিত যে অধ্যায়, 1975 সালের যে ঘটনা, বঙ্গবন্ধু সপরিবারে যে হত্যাকাণ্ড সংগঠিত হয় 15 আগস্ট। তাহলে 15 আগস্ট 1947 সালে ভারত স্বাধীনতা লাভ করে এবং 1975 সালের 15 আগস্ট বাংলাদেশের জাতীয় শোক দিবস পালন করে, ওই দিনটিকে স্মরণ করে। মনে রাখুন 18 দিয়ে, 18 দিয়ে কি মনে রাখা যায়? যে 18 দিয়ে যদি আমরা মনে রাখি, 18 এপ্রিল 1930 সালে মাস্টার দা সূর্য সেন অর্থাৎ চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন করেন 18 এপ্রিল 1930 সালে এবং 18 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিন্তু গ্রেপ্তার করা হয় আগরতলা ষড়যন্ত্র মামলার প্রেক্ষিতে। তাকে 18 জানুয়ারি 1968 সালে তাকে গ্রেপ্তার করা হয়। মনে রাখুন সংখ্যা 23 দিয়ে, সংখ্যা 23 দিয়ে আমরা মনে রাখতে পারবো যে 23 জুন 1957 সালে বিখ্যাত অর্থাৎ বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়, বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব সিরাজউদ্দৌলা। এই 23 জুনের যে পলাশির যুদ্ধ হয় 23 জুন 1957 সাল এবং 23 জুন 1949 সালে কিন্তু 23 জুন ঢাকার রোজ গার্ডেনে বর্তমান যে আওয়ামী মুসলিম লীগ, পূর্বে ছিল আওয়ামী মুসলিম লীগ, বর্তমান আওয়ামী লীগ, এটি কিন্তু 1949 সালের 23 জুন প্রতিষ্ঠা লাভ করে, খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা আসি 23 মার্চ 1940 সাল। 23 মার্চ 1940 সালে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় 23 মার্চ 1940 সালে এবং 1966 সালের এই 23 মার্চ কিন্তু আনুষ্ঠানিকভাবে 6 দফা উত্থাপন করা হয়। 23 মার্চ 1966 সালে আনুষ্ঠানিকভাবে 6 দফা উত্থাপন করা হয়। মনে রাখুন সংখ্যা 25 দিয়ে যে 25 মার্চ 1969 সালে কিন্তু যে আইয়ুব খান সরকার ছিল, আইয়ুব খান সরকার কিন্তু ইয়াহিয়ার নিকট তার ক্ষমতা হস্তান্তর করে 25 মার্চ। অর্থাৎ যে গণ অভ্যুত্থান হয়, এই গণ অভ্যুত্থানের ফলে কিন্তু 1969 সালে পরবর্তীতে 25 মার্চ আইয়ুব খান সরকার পদত্যাগ করে এবং 25 মার্চ 1971 সাল আমাদের যেই কালো অধ্যায় রচনা হয়েছিল, অর্থাৎ যে গণহত্যা বর্বরোচিত, অর্থাৎ অপারেশন সার্চ লাইট হয় 1971 সালের 25 মার্চ। এবং 25 দিয়ে আরেকটা সংখ্যা মনে রাখতে পারবো, 25 জানুয়ারি 1972 সাল। এই 25 জানুয়ারি 1972 সালের যে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য সেটি হচ্ছে জানুয়ারি 1972 সালে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়, অর্থাৎ চতুর্থ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় এইখানে, অর্থাৎ 25 জানুয়ারি 1972 সালে। এই ছিল যে সংখ্যায় সংখ্যায় বিভিন্ন ধরনের ইতিহাস আমরা মনে রাখার সহজ টেকনিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Rahat's Education Point চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।